সাত খুন মাফ দুর্বৃত্তদের, থাবা তলায় একটি দেশ বাংলাদেশ। সাত খুন মাফ দুর্বৃত্তদের, থাবা তলায় একটি দেশ বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। সম্ভাব সম্প্রীতি পদদলিত, অথচ চোখ তার উপলব্ধির গদ্য। সম্ভাব সম্প্রীতি পদদলিত, অথচ চোখ তার উপলব্ধির গদ্য। এক অনিবার্য বিপ্লব নবজাগরণ ঘটে গেছে, বাংলাদেশের নতুন অভ্যুদয়। পরিস্থিতি কী চমৎকার, দেওয়ালে জয় বাংলা লিখলেই নির্মম হত্যার লীলা দেখা যায়। পরিস্থিতি কী চমৎকার, দেওয়ালে জয় বাংলা লিখলেই নির্মম হত্যার লীলা দেখা যায়। পরিস্থিতি কী চমৎকার, দেওয়ালে জয় বাংলা লিখলেই নির্মম হত্যার লীলা দেখা যায়। দেওয়ালে জয় বাংলা লিখলেই নির্মম ভাবে খুন হতে হয়, নির্মম ভাবে খুন হতে হয়। সাত খুন মাফ দুর্বৃত্তদের, থাবা তলায় একটি দেশ বাংলাদেশ। সাত খুন মাফ দুর্বৃত্তদের, থাবা তলায় একটি দেশ বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। পরিস্থিতি কী নাটকীয়, কী নারকীয়। একাত্তর চেটেপুটে খাওয়া মধ্যযুগের প্রবল প্রতাপ। এ কোন অভিশাপ! একাত্তর চেটেপুটে খাওয়া, এ কোন অভিশাপ, এ কোন অভিশাপ, এ কোন অভিশাপ! হিন্দু সংখ্যালঘুরা নিপীড়িত, নির্যাতিত, নিহত হচ্ছে। এ কোন অভিশাপ, এ কোন অভিশাপ! হিন্দু সংখ্যালঘুর বাড়িতে আগুন, মন্দিরে আগুন, জমির দখল। এ কোন অভিশাপ, এ কোন অভিশাপ! সাত খুন মাফ দুর্বৃত্তদের, থাবা তলায় একটি দেশ বাংলাদেশ। সাত খুন মাফ দুর্বৃত্তদের, থাবা তলায় একটি দেশ বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। বর্বরদের নবজাগরণ ঘটে গেছে, দেশ অন্ধকারে ডুবে গেছে।
নবজাগরণ ঘটে গেছে। দেশ অন্ধকারে ডুবে গেছে, এই বার্তা দিকে দিকে রটে গেছে। দেশ হানাদার গোষ্ঠীর হাতে, এই বার্তা দিকে দিকে রটে গেছে। এই বার্তা দিকে দিকে রটে গেছে। সাত খুন মাফ দুর্বৃত্তদের, থাবা তলায় একটি দেশ বাংলাদেশ। সাত খুন মাফ দুর্বৃত্তদের, থাবা তলায় একটি দেশ বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। সাত খুন মাফ দুর্বৃত্তদের, থাবা তলায় একটি দেশ বাংলাদেশ। সাত খুন মাফ দুর্বৃত্তদের, থাবা তলায় একটি দেশ বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। সম্ভাব-সম্প্রীতি পদদলিত, অথচ চোখ তার উপলব্ধির গদ্য। সম্ভাব-সম্প্রীতি পদদলিত, অথচ চোখ তার উপলব্ধির গদ্য। এক অনিবার্য বিপ্লব নবজাগরণ ঘটে গেছে। বাংলাদেশের নতুন অভ্যুদয়। পরিস্থিতি কী চমৎকার, দেওয়ালে জয় বাংলা লিখলেই নির্মম হত্যার লীলা দেখা যায়। পরিস্থিতি কী চমৎকার, দেওয়ালে জয় বাংলা লিখলেই নির্মম হত্যার লীলা দেখা যায়। পরিস্থিতি কী চমৎকার, দেওয়ালে জয় বাংলা লিখলেই নির্মম হত্যার লীলা দেখা যায়। দেওয়ালে জয় বাংলা লিখলেই নির্মমভাবে খুন হতে হয়। নির্মমভাবে খুন হতে হয়। সাত খুন মাফ দুর্বৃত্তদের, থাবা তলায় একটি দেশ বাংলাদেশ। সাত খুন মাফ দুর্বৃত্তদের, থাবা তলায় একটি দেশ বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। পরিস্থিতি কী নাটকীয়, কী নারকীয়। একাত্তর চেটেপুটে খাওয়া মধ্যযুগের প্রবল প্রতাপ। এ কোন অভিশাপ! একাত্তর চেটেপুটে খাওয়া, এ কোন অভিশাপ, এ কোন অভিশাপ, এ কোন অভিশাপ! হিন্দু সংখ্যালঘুরা নিপীড়িত, নির্যাতিত, নিহত হচ্ছে। এ কোন অভিশাপ, এ কোন অভিশাপ! হিন্দু সংখ্যালঘুর বাড়িতে আগুন, আগুন, জমির দখল, এ কোন অভিশাপ, এ কোন অভিশাপ। সাত খুন মাফ দুর্বৃত্তদের থাবা তলায় একটি দেশ, বাংলা দেশ। সাত খুন মাফ দুর্বৃত্তদের থাবা তলায় একটি দেশ, বাংলা দেশ, বাংলা দেশ, বাংলা দেশ। বর্বরদের নবজাগরণ ঘটে গেছে, দেশ অন্ধকারে ডুবে গেছে। বর্বরদের নবজাগরণ ঘটে গেছে, দেশ অন্ধকারে ডুবে গেছে। এই বার্তা দিকে দিকে রটে গেছে, দেশ হানাদার গোষ্ঠীর হাতে। এই বার্তা দিকে দিকে রটে গেছে, এই বার্তা দিকে দিকে রটে গেছে। সাত খুন মাফ দুর্বৃত্তদের থাবা তলায় একটি দেশ, বাংলা দেশ। সাত খুন মাফ দুর্বৃত্তদের থাবা তলায় একটি দেশ, বাংলা দেশ, বাংলা দেশ, বাংলা দেশ। সাত খুন মাফ দুর্বৃত্তদের থাবা তলায় একটি দেশ, বাংলা দেশ। সাত খুন মাফ দুর্বৃত্তদের থাবা তলায় একটি দেশ, বাংলা দেশ, বাংলা দেশ, বাংলা দেশ। সম্ভাব-সম্প্রীতি পদদলিত, অথচ চমৎকার উপলব্ধির গদ্য। সম্ভাব-সম্প্রীতি পদদলিত, অথচ চমৎকার উপলব্ধির গদ্য। এক অনিবার্য বিপ্লব নবজাগরণ ঘটে গেছে, বাংলাদেশের নতুন অভ্যুদয়। পরিস্থিতি কী চমৎকার, দেওয়ালে জয় বাংলা লিখলেই নির্মম হত্যার লীলা দেখা যায়। পরিস্থিতি কী চমৎকার, দেওয়ালে জয় বাংলা লিখলেই নির্মম হত্যার লীলা দেখা যায়। পরিস্থিতি কী চমৎকার, দেওয়ালে জয় বাংলা লিখলেই নির্মম হত্যার লীলা দেখা যায়। দেওয়ালে জয় বাংলা লিখলেই নির্মমভাবে খুন হতে হয়। নির্মমভাবে খুন হতে হয়। সাত খুন মাফ দুর্বৃত্তদের থাবা তলায় একটি দেশ, বাংলা দেশ। সাত খুন মাফ দুর্বৃত্তদের থাবা তলায় একটি দেশ, বাংলা দেশ, বাংলা দেশ, বাংলা দেশ।
পরিস্থিতি কী নাটকীয়, কী নারকীয়। একাত্তর চেটেপুটে খাওয়া মধ্যযুগের প্রবল প্রতাপ। এ কোন অভিশাপ! একাত্তর চেটেপুটে খাওয়া, এ কোন অভিশাপ! এ কোন অভিশাপ! এ কোন অভিশাপ! হিন্দু সংখ্যালঘুরা নিপীড়িত, নির্যাতিত, নিহত হচ্ছে। এ কোন অভিশাপ! এ কোন অভিশাপ! হিন্দু সংখ্যালঘুর বাড়িতে আগুন, মন্দিরে আগুন, জমির দখল। এ কোন অভিশাপ! এ কোন অভিশাপ! সাত খুন মাফ দুর্বৃত্তদের, থাবা তলায় একটি দেশ, বাংলা দেশ। সাত খুন মাফ দুর্বৃত্তদের, থাবা তলায় একটি দেশ, বাংলা দেশ, বাংলা দেশ, বাংলা দেশ। বর্বরদের নবজাগরণ ঘটে গেছে, দেশ অন্ধকারে ডুবে গেছে। বর্বরদের নবজাগরণ ঘটে গেছে, দেশ অন্ধকারে ডুবে গেছে। এই বার্তা দিকে দিকে রটে গেছে, দেশ হানাদার গোষ্ঠীর হাতে। এই বার্তা দিকে দিকে রটে গেছে, এই বার্তা দিকে দিকে রটে গেছে। সাত খুন মাফ দুর্বৃত্তদের, থাবা তলায় একটি দেশ, বাংলা দেশ। সাত খুন মাফ দুর্বৃত্তদের, থাবা তলায় একটি দেশ, বাংলা দেশ, বাংলা দেশ, বাংলা দেশ। সাত খুন মাফ দুর্বৃত্তদের, থাবা তলায় একটি দেশ, বাংলা দেশ। সাত খুন মাফ দুর্বৃত্তদের, থাবা তলায় একটি দেশ, বাংলা দেশ, বাংলা দেশ, বাংলা দেশ। সম্ভাব-সম্প্রীতি পদদলিত, অথচ চোখ তার উপলব্ধির গদ্য। সম্ভাব-সম্প্রীতি পদদলিত, অথচ চোখ তার উপলব্ধির গদ্য। এক অনিবার্য বিপ্লব নবজাগরণ ঘটে গেছে, বাংলাদেশের নতুন অভ্যুদয়। পরিস্থিতি কী চমৎকার, দেওয়ালে জয় বাংলা লিখলেই নির্মম হত্যার লীলা দেখা যায়। পরিস্থিতি কী চমৎকার, দেওয়ালে জয় বাংলা লিখলেই নির্মম হত্যার লীলা দেখা যায়।
পরিস্থিতি কি চমৎকার। দেওয়ালে জয় বাংলা লিখলে নির্মম হত্যার লীলা দেখা যায়। দেওয়ালে জয় বাংলা লিখলেই নির্মম ভাবে খুন হতে হয়। নির্মম ভাবে খুন হতে হয়। সাত খুন মাফ দুর্বৃত্তদের থাবা তলায় একটি দেশ বাংলাদেশ। সাত খুন মাফ দুর্বৃত্তদের থাবা তলায় একটি দেশ বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। পরিস্থিতি কি নাটকীয়, কি নারকীয়। একাত্তর চেটেপুটে খাওয়া মধ্যযুগের প্রবল প্রতাপ। এ কোন অভিশাপ! একাত্তর চেটেপুটে খাওয়া, এ কোন অভিশাপ! এ কোন অভিশাপ! এ কোন অভিশাপ! হিন্দু সংখ্যালঘুরা নিপীড়িত, নির্যাতিত, নিহত হচ্ছে। এ কোন অভিশাপ! এ কোন অভিশাপ! হিন্দু সংখ্যালঘুর বাড়িতে আগুন, মন্দিরে আগুন, জমির দখল। এ কোন অভিশাপ! এ কোন অভিশাপ! সাত খুন মাফ দুর্বৃত্তদের থাবা তলায় একটি দেশ বাংলাদেশ। সাত খুন মাফ দুর্বৃত্তদের থাবা তলায় একটি দেশ বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ। বর্বরদের নবজাগরণ ঘটে গেছে, দেশ অন্ধকারে ডুবে গেছে। বর্বরদের নবজাগরণ ঘটে গেছে, দেশ অন্ধকারে ডুবে গেছে। এই বার্তা দিকে দিকে রটে গেছে, দেশ হানাদার গোষ্ঠীর হাতে। এই বার্তা দিকে দিকে রটে গেছে, এই বার্তা দিকে দিকে রটে গেছে। সাত খুন মাফ দুর্বৃত্তদের থাবা তলায় একটি দেশ বাংলাদেশ। সাত খুন মাফ দুর্বৃত্তদের থাবা তলায় একটি দেশ বাংলাদেশ, বাংলাদেশ, বাংলাদেশ।